আজকের ভিডিওতে দেখাবো ব্লুটুথ মডিউলগুলো এরকম মাইক সেটে কিভাবে লাগাতে হয় এবং কোথায় কোথায় কানেকশন করতে হবে। কোনো কেচিংয়ের কোনো জায়গা কাটতে হবে না। আপনারা জানেন হয়তো এই মডিউলগুলো ভিতরে লাগিয়ে দেওয়া যায়। আমি কিভাবে কাজটি করব এটা দেখতে আপনারা পুরো ভিডিওটি আশা করি দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এটা খুলে নিব। আমি সব সময় এগুলো ব্যবহার করি, কারণ এটা দিয়ে খুলতে ভালো লাগে, কষ্ট কম হয়, তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, ভেতরে দেখা যাচ্ছে অনেক ময়লা, প্রচুর পরিমাণে ময়লা দেখা যাচ্ছে। এগুলো আমি এরকম ব্লোয়ার মোটর ব্যবহার করি, এটাতে অনেক হাই স্পিড বাতাস পাওয়া যায়। বন্ধুরা, পরিষ্কার করার কাজ শেষ। এখন আমাদের প্রথমে আমি যে এটা করব, এটা 12 বা 13 ভোল্টের ট্রান্সফরমার। এখানে যে ট্রান্সফরমার থাকে, এটা থেকে এখানে ডিসি ভোল্টেজ তৈরি হয়। এই যে এখানে যে ক্যাপাসিটার দেখছেন, এই ক্যাপাসিটারের ডিসি ভোল্টেজ তৈরি হয় এবং ভোল্টেজটা অনেক বেড়ে যায়, মোটামুটি 16, 17, 18 এরকম ভোল্টেজ হয়ে যায়। তো আমি এই ভোল্টেজটা আগে মেপে দেখবো এই ভোল্টেজটা কত আছে। আমি লাইন দিয়েছি, লাইন চলে এসেছে এবং আপনারা মিটারে দেখতে পারবেন। এটার বডি হচ্ছে নেগেটিভ লাইন আর ফিউজ হচ্ছে পজিটিভ লাইন। এখানে যে ফিউজ থাকে, যেখানে আপনারা যে একটা ফিউজ দেখতে পাচ্ছেন, ফিউজ পজিটিভ লাইনে থাকে এবং নেগেটিভে থাকে। এই যে বডি হচ্ছে নেগেটিভ। তো বন্ধুরা দেখুন, এখানে 16.3 ভোল্ট চলে আসছে। তো 16.3 ভোল্ট, এখন এই ভোল্টেজটা 5 ভোল্টে কনভার্ট করতে হবে, অর্থাৎ এখানে রেগুলেটর লাগাতে হবে 5 ভোল্টের। 5 ভোল্টের রেগুলেটর লাগানোর জন্য আমি 7805 যে ভোল্টেজ রেগুলেটর আছে আমি সেটা ইউজ করব।
এই দেখুন বন্ধুরা, এটা একবার ইউজ করা না, এটা হয়তো কিছু একটা টেস্ট করা। তো বন্ধুরা, আমি নতুন একটি 78-5 লাগিয়ে দিলাম। এরপর সেটটিতে লাইন দিলাম। লাইন দেওয়ার পরে এটার যে বডি আছে, বডি হচ্ছে নেগেটিভ সাইড, এবং এটার যে ফিউজ আছে, ফিউজ হচ্ছে পজিটিভ। তো পজিটিভ ভোল্টেজটা কত আছে সেটা দেখব। পজিটিভ ভোল্টেজ আছে এটা 17.9 ভোল্ট। ট্রান্সফরমারের আউটপুট ভোল্টেজটা নির্ভর করে ইনপুট ভোল্টেজের উপর, অর্থাৎ ইনপুট ভোল্টেজ যত কমে আসবে এটার আউটপুট ভোল্টেজ তত বেড়ে যাবে। সরি, এটার ইনপুট ভোল্টেজ যদি কমে যায় আউটপুট কমে যাবে, এবং ইনপুট ভোল্টেজ যদি বেড়ে যায় তাহলে আউটপুট ভোল্টেজ বেড়ে যাবে। তা আমরা এটা 16 ভোল্ট দেখেছিলাম এবং এখন আসছে বন্ধুরা দেখুন, এখন আসছে 17.8 ভোল্ট, অর্থাৎ প্রায় 18 ভোল্ট মতো। এবং 7805-এর আউটপুট কত আসছে সেটা আমরা দেখব। তো 7805-এর আউটপুট আসছে 5 ভোল্ট 25 মিলি, 5.025, অর্থাৎ 5 ভোল্ট। এবং বেশি যেটুকু আছে সেটুকু হচ্ছে 25 মিলি ভোল্ট। এতে আমাদের কাজ চলে যাবে। এখন আমরা ব্লুটুথ মডিউলটা সংযুক্ত করব। এই হলো সেই মডিউল। এজন্য আমাদের একটা কাজ করা লাগবে, সেটা হলো এখানে খেয়াল করুন, এখানে অক্স লেখা একটা অপশন আছে, AUX। আমরা এই পোর্ট খুলব।
বন্ধুরা, অক্স লাইনের যে পোর্ট সেটা আমরা খুললাম এবং এখানে দুইটি মাত্র তার আছে, দুইটি তার আছে, একটা হচ্ছে পজিটিভ তার এবং একটা নেগেটিভ তার। তো যেহেতু এই সেটটা হচ্ছে স্টেরিও না, এটা মনো সেট, অর্থাৎ এক চ্যানেল, চাইলে দুইটা তিনটা চারটা বাজানো যায়। তো এটা হচ্ছে এক চ্যানেল, এজন্য এখানে একটা গ্রাউন্ড পয়েন্ট আছে। আমি যদি শিওর হওয়ার জন্য এটা আসলেই গ্রাউন্ড কিনা সেটা আপনাদের মেপে দেখাই। এখানে এই যে দেখুন বন্ধুরা, বডির সাথে ধরলে এখানে শব্দ আসছে, তাই না? এই যে এটা বডির সাথে ধরলে এখানে শব্দ আসছে। তো কালো রঙের তারটা হচ্ছে নেগেটিভ সাইড এবং এই পাশেরটা হচ্ছে অডিও ইনপুট সাইড। রেজিস্টরের ফেলে দেয়া, এই যে ফেলে দেয়া যে টুকরোগুলো থাকে, ঠ্যাংগুলো, রেজিস্টরের ফেলে দেয়া এই ঠ্যাংগুলো আমি এখানে লাগাবো। গ্রাউন্ড, এই যে বন্ধুরা এরকমভাবে লাগাবো, এরকমভাবে লাগিয়ে এর উপরে শোল্ডার করে দেব। দেখুন বন্ধুরা, এটা দুই পাশে কি সুন্দরভাবে লেগে গেছে। আচ্ছা, এখানে শুধুমাত্র গ্রাউন্ড বাদ দিতে হবে এবং 5 ভোল্টের সাথে কানেক্ট করতে হবে। এখান থেকে আমি এই গ্রাউন্ডটা বাদ দিব, এটা লাগানো আমার ভুল হয়েছে, এটা দুইটা গ্রাউন্ড দরকার নাই, এখানে গ্রাউন্ড থাকবে একটা, এটা গ্রাউন্ড থাকবে একটা, এবং এর পাশে যে 5 ভোল্ট লেখা আছে, 5 ভোল্টের জায়গাতে শুধু হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, পেছনে পেছনে দেখুন 5 ভোল্ট লেখা আছে। এই যে এখানে বন্ধুরা দেখুন, এখানে যে 5 ভোল্ট লেখা আছে, এটা আমরা 7805-এর সাথে লাগাবো। আর এই যে এ গ্রাউন্ড, এইটা আমরা বডির সাথে লাগাবো, বডির যে কোনো প্রান্তে, তাহলে আমাদের নেগেটিভ পজিটিভ ভোল্টেজ পেয়ে যাবে। আর এখানে অডিও লেফট সাইড এবং রাইট সাইড আছে, তো লেফট রাইটের মধ্যে আমরা যে কোনো একটা থেকে লাইন নেব এবং এই লাইনটা এই অক্স লাইনের যে এই যে আপনার গ্রাউন্ডের যে বিপরীত ইনপুট লাইন, সেখানে কানেক্ট করব। এজন্য প্রথমে আমি একটা লাল রঙের তার নিব, অথবা চাইলে আপনারা যে কোনো কালারের একটা চিকন তার নিতে পারেন। আমি এখানে এই তার ব্যবহার করছি, এটা লাল সাদা তার বলে। এই তারটা BLUETOOTH MODULE থেকে যেন অক্স লাইন পর্যন্ত খুব সুন্দরভাবে চলে যেতে পারে, এরকম সাইজের একটা তার নিয়ে নিতে হবে। ভিডিওগুলো কাটছাট করে দেখাতে কিন্তু অনেক সময় বেঁচে যায় আপনাদের, কিন্তু আমার সময়টা অনেক নষ্ট হয়, কারণ ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে, আমি সেই সময়টা দিতে চাই না, তাই আমার ভিডিওগুলো এডিট না করার চেষ্টা করি। চেষ্টা তো করি যে সুন্দর ভিডিও দিতে, আবার এডিটিং ছাড়াও ভিডিও দিতে আমাকে দুই দিকেই চেষ্টা করা লাগে। তবে আমার ম্যাক্সিমাম ভিডিও এরকম টাইপের যে আপনি 2 মিনিটে কিছু বানিয়ে ফেলবেন, 2 মিনিটে তৈরি করে ফেলবেন, 3 মিনিটে বানিয়ে ফেলবেন, এরকম না। সত্যিকারের কাজ এরকম না ভাই, এটা সম্ভব না, এটা সময় সাপেক্ষ ব্যাপার। সত্যিকারের কাজ কখনো 2 মিনিট 4 মিনিটে হয়ে যাবে না, এর জন্য সময় শ্রম দুটোই লাগবে।
মানুষ আসলে ফেক ভিডিওর পিছনে বেশি আগ্রহী, দিন শেষে তারা কিছুই পারে না। আমার বিশ্বাস তারা পারবেও না। পাবলিক হচ্ছে ফেক ভিডিও খুব বেশি পছন্দ করে, কারণ ফেক ভিডিও দেখতে অনেক সুন্দর, তো মনে হবে যে না কাজ হবে, অনেক সুন্দর লাগে না। রিয়েল ভিডিওতে সৌন্দর্য থাকে না, এটা কাজ। আমি একজন চাকর হিসাবে কাজ করছি, এটা অন্য একজনের কাজ। তো কাজ আর ইউটিউবারদের মধ্যে অনেক পার্থক্য। যারা বাস্তব কাজ করে, আমার মতো অনেকে আছে, তারা হলো একরকম, এবং অরিজিনাল কিছু ইউটিউবার আছে যাদের কাজই হলো ফেক ভিডিও, অন্যের ভিডিওগুলো দেখে দেখে টার্গেট করে সেরকম কন্টেন্ট তৈরি করা। এখানে চাইলে আপনারা একটা সুইচ ব্যবহার করতে পারেন, আমি সুইচ ব্যবহার করব না। চাইলে আপনারা এখানে একটা সুইচ ব্যবহার করতে পারেন, এই সুইচের মাধ্যমে আপনি অক্স লাইন নিতে পারেন অথবা ব্লুটুথ নিতে পারেন। আর আমি যেভাবে করলাম এটা যখন ব্লুটুথ ইউজ হবে অক্স তো অবশ্যই ইউজ করবে না, সেটা আমি এই হেডের যিনি মালিক তাকেও বলে দিব। দেখুন এটা আগের মতোই সুন্দর হয়ে গেল। বন্ধুরা দেখুন কত সুন্দর সেট আপ, এখানে অনেকগুলো একগোছা তার, হ্যাঁ এরকম কিছু নাই, একগোছা তারের মতো জঙ্গল, এরকম টাইপ কোনো কিছু নাই। আমি এখানে টাই ব্যবহার করছি, কেবল টাই ব্যবহার করলে এই জায়গাটা অনেক সুন্দর দেখাবে, তারগুলো এলোমেলো বা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে না।
তো বন্ধুরা, এটা ফাইনালি কমপ্লিট এবং আমি এটা এখন প্লে করে দেখব। এখন এই অ্যাম্পলিফায়ারটি চালানোর জন্য একদমই রেডি। তবে আমি অন্য কোথাও থেকে মিউজিক প্লে করতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে। কপিরাইটের দিক থেকে ইউটিউব একদমই সেন্সিটিভ একটা জায়গা। এজন্য আমার চ্যানেলেরই আমি একটা মিউজিক প্লে করছি। আর আরেকটা বিষয় শেয়ার করে রাখি, এরকম BLUETOOTH MODULE যত মডিউল আছে প্রায় মডিউলে নয়েজ থাকে। এর চেয়ে ভালো কিছু মডিউল আছে যেগুলোতে নয়েজ হয়তো নাই, তবে এ ধরনের মডিউলগুলো নয়েজ থাকে হালকা। তো সেটা আপনি গান অফ করে যখন ফুল ভলিউম দিবেন তখন সবচাইতে ভালো বোঝা যায়। তো আমি এখন এটা প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, শুনতেই পেলেন এটা ঠিকঠাকভাবে কাজ করছে। আর এই ছিল আজকের ভিডিও। মূলত এটা প্রথমে 5 ভোল্ট করতে হবে, 5 ভোল্ট দিয়ে এই মডিউল চলে, এজন্য 5 ভোল্টের আপনারা চাইলে কনভার্টার ব্যবহার করতে পারেন এবং 78-5 ব্যবহার করতে পারেন। আর ইনপুট লাইনটা আমি দিয়েছি অক্স লাইনের সাথে, কারণ অক্স লাইনের সাথে লাইনটা দিলে হয় কি, ভলিউমগুলো কন্ট্রোল করা যায় অটোমেটিক। মানে অক্স লাইন থেকে যেই সব কন্ট্রোলগুলো আছে সে কন্ট্রোলগুলো ঠিকঠাকভাবে কাজ করে, bass, treble, volume, master volume সবগুলোই ঠিকঠাকভাবে চলে। এবং এটা হচ্ছে সবচাইতে শর্টকাট এবং সহজ একটা ভালো একটা সমাধান। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।